এশিয়া বুক অফ রেকর্ডসের অনন্য সম্মাননা পজিটিভ বার্তাকে। পজিটিভ বার্তা একটি প্ল্যাটফর্ম, যারা মনে করে ইতিবাচক ভাবনা সমাজের বুকে প্রশ্ন করতে পারে সমাজ মাধ্যমের সাথে যুক্ত, সাংবাদিক মাধ্যমের সাথে যুক্ত ব্যক্তিরা। চারিদিকে নেতিবাচক ভাবধারণায় যখন মানুষ ভালো থাকার ইচ্ছাটুকু হারাচ্ছে, সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম গ্রাম গ্রাম থেকে মেয়েদের উৎসাহিত করে তাদের মহিলা উদ্যোগপতি হিসেবে তৈরি করতে চাইছে। উদ্দেশ্য একটাই, মা যদি উদ্যোগপতি হন তাহলে তার ছেলেটি বেকার জীবন কাটাবে না। এছাড়াও বিরোধকারী মানুষদের উপার্জনের সুযোগ করে দেওয়া সিটিএ নামক কর্মসংস্থানের মধ্য দিয়ে। এছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে ডিজিটাল মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাথে যুক্ত সাংবাদিকদের একত্রিত করে ইতিবাচক ভাবনায় সম্প্রসারণে এক মুহূর্তে উদ্যোগে এগিয়ে নিয়ে চলেছে। আর এই সমস্ত কর্মকাণ্ডের জন্য এশিয়া বুক অফ রেকর্ড পজিটিভ বার্তাকে এই অনন্য সম্মাননায় ভূষিত করেছে। 14 তারিখ দিল্লির প্রেস ক্লাবে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। উপস্থিত ছিলেন পজিটিভ বার্তার কর্ণধার ডক্টর মলয় পিট মহাশয়। এদিন সবাই দিল্লির প্রেস ক্লাবে প্রেসিডেন্ট সহ বিভিন্ন বিশিষ্ট জনদের উপস্থিতি ছিল। উপস্থিত ছিলেন ত্রিপুরা থেকে আগত মহিলা এন্টারপ্রেনিয়াররা, যারা পজিটিভ বার্তার মাধ্যমে জীবনের দিশা খুঁজে পেয়েছেন।
पॉजिटिव वार्ता ने एक इतिहास रच दिया आज। पॉजिटिव वार्ता को आज एशिया बुक ऑफ रिकॉर्ड की तरफ से नवाजा गया है। एक हिस्ट्रिकल मोमेंट है, इसके लिए हमारे हाथ ताली। खुद के एक ऐसा प्लेटफॉर्म जो सोशल डेवलपमेंट करने के लिए काम कर रहा है, जिससे आप सब जुड़े हुए हैं और आगे में जाके पॉजिटिव वार्ता और भी बड़ा होगा, ये हम लोग आशा रखते हैं। धन्यवाद सभी को जुड़ने के लिए। जोरदार हाथ ताली। आज मलय पीट सर को पॉजिटिव वार्ता का एशिया बुक ऑफ रिकॉर्ड का अवार्ड मिल रहा है। ये सिर्फ हम लोगों के लिए नहीं, पूरे भारतवर्ष के लिए एक गर्व की बात है, एक गर्व का क्षण है, जब पर एक किसी के ख्वाहिश के ऊपर, किसी के कोशिश के लिए आज एशिया बुक ऑफ रिकॉर्ड को उनसे नवाजा जा रहा है।